হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমরা নতুন একটা ডিএলএস এর ভিডিওতে, যেখানে আমরা দেখাতে যাচ্ছি টপ টেন রিমুভ প্লেয়ার্স। তো আমাদের প্রথম রিমুভ প্লেয়ার্সটা হলো, এটা হলো আমাদের প্রথম রিমুভ প্লেয়ার্স। আপনারা দেখতেই পাচ্ছেন যিনি কিনা তার ক্লাব ছেড়ে অন্য ক্লাবে গিয়েছেন, যার ফলে তিনি রিমুভ হয়েছেন। তো আমাদের বয়সে একটু সমস্যা হতে পারে, আপনারা মানিয়ে নেবেন। আমাদের দ্বিতীয় রিমুভ প্লেয়ার্সটা হলো এই প্লেয়ারটা আপনারা স্ক্রিনে এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন, যার নাম হলো আন্দ্রেস পেরেস, যিনি তার ক্লাব ফুলাম এফসি থেকে তিনি চলে গিয়েছেন আমাদের ব্রাজিলিয়ান একটা ক্লাবে, পালমেরাস যার নাম। তো আমাদের লিস্টের তিনি হলেন দ্বিতীয় প্লেয়ার। তো আমাদের লিস্টের থার্ড প্লেয়ারটা হলেন ইনি, আপনারা সামনে দেখতেই পাচ্ছেন, যিনি হলেন অ্যাডারসন, ম্যান সিটির সাবেক গোলরক্ষক। তিনি এখন চলে গিয়েছেন তুর্কিশ একটা ক্লাবে। তো আমাদের তিনি হলেন আমাদের লিস্টের তৃতীয় প্লেয়ার। তো আমাদের লিস্টের চতুর্থ প্লেয়ারটা কামিং সুন। আমাদের লিস্টের চতুর্থ প্লেয়ারটাকে আপনারা বর্তমানে দেখতেই পাচ্ছেন, আলেকজান্ডার লাকতেতে না কি ভাই নাম আমি তো বলতে পারছি না, তো আপনারা একটু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন তার নামটা কি। তো আমাদের লিস্টের তিনি হলেন আমাদের লিস্টের ফোর্থ প্লেয়ার। তো আমাদের লিস্টের ফিফথ প্লেয়ারটা হলেন ইনি। আমাদের লিস্টের ফিফথ প্লেয়ারটা হলো গুন্ডোগান, যিনি আগে সাবেক বার্সেলোনায় খেলতেন এবং সাবেক ম্যান সিটি তারকা। তিনি ম্যান সিটি ছেড়ে যাওয়ার কারণে তিনি রিমুভ হচ্ছেন। তো আমাদের লিস্টের তিনি হলেন আমাদের লিস্টের পঞ্চম প্লেয়ার এবং আর দুইটা প্লেয়ার আছে আমাদের মাঝখানে। তো আমাদের লিস্টের ষষ্ঠ প্লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন মুকেলো মুদ্রিক, যিনি কিনা ডোপিংয়ের কারণে গেম থেকে ব্যান হয়েছেন। তো আপনারা কিছু মনে করবেন না, তিনি মনে করেন গেম থেকে ব্যান হয়ে গেছে। তো আমাদের নেক্সট প্লেয়ারটা হলেন ইনি, আপনারা অবশ্যই এখন দেখতেই পাচ্ছেন। আমাদের নেক্সট প্লেয়ারটা হলো সবার পরিচিত Angel Di Maria, Argentine star, superstar, বিশ্বকাপ জয়ী তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া, যিনি কিনা আর্জেন্টিনার টিমে বর্তমান থেকে অবসর নিয়েছেন এবং তিনি তার বেনফিকা ক্লাব থেকে অন্য ক্লাবে চলে গেছেন, যার ফলে তিনি রিমুভ হয়েছেন। তো এই ছিল আমাদের ভিডিওটা। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো bye bye guys, tata, bye bye.